বিষয়গুলো বাংলাদেশ সেনাবাহিনীকে হাতে কলমে বা সশস্ত্র বাহিনীকে হাতে কলমে শেখানোর জন্য তারা এসেছে। এটা আমাদের একটা বিরাট পাওনা বা সৌভাগ্যের বিষয়। যদি এই ধরনের একটি প্রশিক্ষণ আমেরিকাতে গিয়ে নিতে হতো আমাদের সশস্ত্র বাহিনীকে, সেক্ষেত্রে হয়তো শত শত কোটি ডলার সেখানে খরচ হয়ে যেত। যা বোঝা যাচ্ছে তা হলো, যখন একটা যুদ্ধ চলে, বিশেষ করে জঙ্গলে, আমাদের পার্বত্য অঞ্চলে যে যুদ্ধ চলে, বা যখন শত্রুপক্ষের সঙ্গে খুব খারাপ অবস্থা বিরাজ করে, তখন একজন সৈন্য যুদ্ধক্ষেত্রে আহত হয়। সেই আহত সৈন্যকে কত দ্রুত সেই যিনি বিপদে পড়েছেন বা আহত হয়েছেন তাকে সেখান থেকে উদ্ধার করা যায়, তাকে চিকিৎসা করানো যায় এবং তাকে পুনর্বাসন করানো যায়। দুই নম্বর হলো, যখন যুদ্ধ চলে তো যুদ্ধাবস্থায় সবচেয়ে বড় সমস্যা হলো রসদ সরবরাহ করা, এবং এটা বিমান বাহিনী করে থাকে। গভীর বনাঞ্চলে ধরুন দুইশো সৈন্য যুদ্ধ করছে, তাদেরকে অস্ত্র, গোলাবারুদ এবং খাবার দাবার এটা নিয়মিত সরবরাহ করে থাকে বিমান বাহিনী। তো এক্ষেত্রে যখন প্রতিপক্ষের বোমারু বিমান থাকে, প্রতিপক্ষের সৈন্যদের রকেট লঞ্চার থাকে, এবং যাতে সেই সৈন্যদেরকে, অর্থাৎ আপনি যাকে সহযোগিতা করবেন তাদের যে সাপ্লাই অ্যান্ড চেইন, এখানে বিরতি ঘটানো যায় বা এখানে বিপত্তি ঘটানো যায়, এই জন্য শত্রুপক্ষের সর্বোচ্চ চেষ্টা থাকে। তো সেই চেষ্টাকে মোকাবেলা করে বা শত্রুর চোখে ফাঁকি দিয়ে কি করে সৈন্যবাহিনীদের নিকট অস্ত্র, গোলাবারুদ, রসদ সরবরাহ করা যায়, এই সংক্রান্ত ট্রেনিং, আরও অনেক কিছু এইরকম ভালো ভালো কাজ করার জন্য বা এরকম অতি উত্তম যা কিনা আমাদের দেশ, জাতির স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আমাদের সৈন্যবাহিনীর উপকারের জন্য এই কাজগুলো করা হচ্ছে বলে যে প্রচারণা চালানো হচ্ছে, সেই প্রচারণা কিছু দুষ্ট, কিছু বাজে লোক এবং কিছু যাকে বলা হয় গুজব সৃষ্টিকারী মানুষ এর বিরুদ্ধে অবস্থান নিয়ে নানা রকম গুজব ছড়াচ্ছে বলে আবার কয়েক গণমাধ্যম প্রচার করছে। যেমন ধরুন বিবিসি বাংলা। তো এটা নিয়ে যখন কানাঘুষা হচ্ছে যে হঠাৎ করে এই সময়টিতে কেন মার্কিন সেনাবাহিনী এলো, তো এই বিষয় নিয়ে আলোচনা করব। তো সেই আলোচনার প্রেক্ষিতে বিবিসি বাংলা যেটা বলার চেষ্টা করছে যে তারা যেটা এসেছে আগে যেভাবে সেনাবাহিনীর পক্ষ থেকে বা মার্কিন কর্তৃপক্ষের পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে যা জানানো হয়েছিল, যেটা আমি ইতিপূর্বে বললাম, কিন্তু আমাদের দেশের জনগণ সেটা বিশ্বাস করছে না। আমাদের দেশের জনগণ যে গুজবের কারণে বিক্ষুব্ধ হয়ে উঠেছে, কানাঘুষা করছে এবং নানা রকম যাকে বলা হয় তথ্য অপতথ্য পরস্পরের মধ্যে চালাচালি করে, বিশেষ করে সামাজিক মাধ্যম গরম করে ফেলেছে। সেই বিষয়গুলো সরকারের দৃষ্টিগোচর হয়েছে। তো এর ফলে সরকারের পক্ষ থেকে আবার আরেকটি সতর্কবার্তা জারি করা হচ্ছে যে এগুলো নিয়ে যে গুজব ছড়ানো হচ্ছে তা সঠিক নয়। তো যে গুজবগুলো ছড়ানো হচ্ছে সেগুলো যতটা সম্ভব সবিস্তারে আপনাদেরকে বলার চেষ্টা করব। গুজব নম্বর এক, সেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতা আসার পরে এত ঘন ঘন আমেরিকার সৈন্য বাংলাদেশে আসছে, সেটা আমেরিকা মেরিন মানে যারা নৌবাহিনী তারা, তারপর বিমান বাহিনীর সদস্য এবং সশস্ত্র বাহিনীর সদস্য, কেন এত ঘন ঘন বাংলাদেশে আসছে, এটা হলো প্রশ্ন। প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যারা এই গুজব ছড়াচ্ছেন তাদের বক্তব্য হলো যে বাংলাদেশের সর্বনাশ তারা করে যাচ্ছে, বাংলাদেশকে একটা মার্কিন ঘাঁটি বানানোর জন্য তারা অবিরত চেষ্টা চালিয়ে যাচ্ছে, এই দেশটিকে আমেরিকার হাতে তুলে দেওয়ার জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট করার জন্য মহল বিশেষের যে প্রচেষ্টা, তারা এই বাংলাদেশকে ইরাক, সিরিয়া, আফগানিস্তান এরকম একটা বদ্ধ ভূমিতে পরিণত করার জন্য যে আন্তর্জাতিক চক্রান্ত, সেই চক্রান্তের অংশ হিসাবে এই বিদেশি সৈন্যদেরকে ডেকে এনেছে। গুজব নম্বর ওয়ান। গুজব নম্বর টু হলো যে আমাদের পার্বত্য অঞ্চলের কয়েকটি ঘটনা, যেমন ধরুন পার্বত্য চট্টগ্রামে যে সকল বিচ্ছিন্নতাবাদী গ্রুপ রয়েছে তারা এই সময়টিতে অতীতের যে কোনো সময়ের চেয়ে সক্রিয় হয়ে উঠেছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের বিরুদ্ধে যেভাবে শান্তি বাহিনী হয়েছিল। দুই নম্বর হলো যে গুজব নম্বর টু এর খ মানে দুই, সেটা হলো পার্বত্য জেলাগুলোর মধ্যে আবার বান্দরবন জেলার থানচি উপজেলা, যেটির সঙ্গে মায়ানমারের একটা বিরাট সীমান্ত রয়েছে। তো সেই শান্তির মানে সেই যে বান্দরবন জেলার যে থানচি উপজেলা, সেখানে মায়ানমারের কয়েকটি বিচ্ছিন্নতাবাদী গ্রুপ এবং বাংলাদেশের কয়েকটি বিচ্ছিন্নতাবাদী গ্রুপ গভীর অরণ্যে তারা যে কাণ্ড চালিয়ে যাচ্ছে সেই কাণ্ডকে মোকাবেলা করার মতো অবস্থা বর্তমান সেনাবাহিনীর নেই। এবং ওপারে আরাকান আর্মির বিজয়ের পর সেখানে কুকিচিন বিদ্রোহী থেকে শুরু করে অন্যান্য যে সকল বিদ্রোহী গ্রুপ রয়েছে তারা রীতিমতো তাণ্ডব চালাচ্ছে। এটা হলো গুজব নম্বর টু। এবং সেই গুজব নম্বর টু এর প্রথম এবং দ্বিতীয় ধারা ক এবং খ, এই দুটো ধারার সঙ্গে আমেরিকা, তার সঙ্গে কিছু স্থানীয় এবং আন্তর্জাতিক উগ্রবাদী সংগঠন, ওই এলাকাতে একটি খ্রিস্টান রাজ্য অথবা একটি মুসলমান রাজ্য অথবা একটি রোহিঙ্গা রাজ্য অথবা একটি আরাকান রাজ্য, মানে পরস্পর পরস্পরের মধ্যে তারা যুদ্ধ করছে। কেউ আরাকান রাজ্য প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, কেউ রোহিঙ্গা রাষ্ট্র প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, কেউ কুকিচিন রাষ্ট্র প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, অথবা একাধিক ছোট ছোট রাষ্ট্র প্রতিষ্ঠা করার চেষ্টা করে মায়ানমারকে এবং আমাদের পার্বত্য অঞ্চলকে ভেঙে চুরে চুরমার করে দেওয়ার জন্য যে চেষ্টা চালানো হচ্ছে, এর পেছনে আমেরিকার হাত রয়েছে। এবং আমেরিকা এই কাজটি তারা যে করছে, এর কারণ হলো যে আমেরিকা পঞ্চাশের দশকে যে বার্মা অ্যাক্ট করেছিল, অর্থাৎ বার্মাকে চীনের কবলমুক্ত করে এখানে একটা আমেরিকার যে ঘাঁটি, এই ঘাঁটি তারা তৈরি করবে বঙ্গোপসাগরে এবং নাফ নদীর মোহনাতে। এই নাফ নদীর মোহনাতে এইটা করার ফলে তারা মায়ানমার, চীন, বাংলাদেশ, ভারতের সেভেন সিস্টার পুরো এলাকার উপর তাদের যে কর্তৃত্ব এবং আধিপত্য তারা চালু করবে বার্মা অ্যাক্টের মাধ্যমে। তো এই জিনিসটি এই সময়টিতে এসে তারা খুব সিরিয়াসলি নিয়েছে, এই কারণে যে মধ্যপ্রাচ্যে তাদের আয় রোজগার কর্তৃত্ব বন্ধ হয়ে গেছে, তারপরে তারা ইউরোপে খুব খারাপ অবস্থার মধ্যে রয়েছে, ইউক্রেনও তারা খুব খারাপ অবস্থার মধ্যে রয়েছে। এই পুরো বিষয়গুলোকে সামনে এনে তারা যে জিনিসটা চেষ্টা করছে এখন, এই যে বার্মা অ্যাক্ট তারা করতে চাচ্ছে, এই বার্মা অ্যাক্টটাকে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য একটা হুমকি হিসেবে বিবেচনা করে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সময়ে এখানে একটা করিডোর রচনা করছে। এবং অনেক আগের থেকে তারা যে মায়ানমারকে ভেঙে টুকরো টুকরো করার জন্য যে মাস্টার প্ল্যান নিচ্ছে, সেই মাস্টার প্ল্যানে তারা ইতিপূর্বে ব্যাংকককে তা আমেরিকানরা ব্যবহার করেছে তাদের ঘাঁটি হিসেবে, তারপর ভারতকে তাদের ঘাঁটি হিসেবে ব্যবহার করেছে এবং বাংলাদেশে যে রোহিঙ্গা সংকট সৃষ্টি থেকে শুরু করে আর অনেক কিছু তারা তৈরি করে প্রথমত আরাকান যে রাজ্য, এই আরাকান রাজ্যটিকে আরাকানিদের হাতে অর্থাৎ আরাকান আর্মির হাতে তুলে দিয়েছে। এখন সেই আরাকান আর্মিকে তুলে দিয়ে এদিকে আবার রোহিঙ্গাদেরকে বাংলাদেশের মধ্যে ঠেলে দিয়ে একটা বিরাট অংশ তাদের দিকে নিয়ে যাওয়ার জন্য যে চেষ্টা করছে, এটা নিয়ে মূলত এখন আন্তর্জাতিক অঙ্গনে যে পলিটিক্স হচ্ছে, আমাদের এই অঞ্চলে যে যুদ্ধ হচ্ছে, এটা নিয়ে নানা রকম গুজব ছড়িয়ে পড়ছে।
থার্ড যে বিষয়টি সেটি হলো যে এখানে সরাসরি একটা মার্কিন বলয় তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে গুজব নম্বর থ্রি হলো সেন্ট মার্টিনে মার্কিন ঘাঁটি হবে ইত্যাদিতে। এটা নিয়ে পক্ষে বিপক্ষে বহুদিন ধরে বহু মানুষ কথাবার্তা বলছে। যখন এ ধরনের একটা গুজব শেখ হাসিনার জমানাতেই ছড়িয়ে পড়লো এবং শেখ হাসিনা নিজেই যখন বললেন, তখন ওটা মার্কিন সরকার সরাসরি অস্বীকার করেছিল। আমরাও অনেকে বলার চেষ্টা করেছিলাম যে একটা মার্কিন ঘাঁটি তৈরি করার জন্য সমুদ্রের যে ড্রাফট দরকার রয়েছে সেটা বঙ্গোপসাগরের যে অঞ্চলে সেন্ট মার্টিন দ্বীপ রয়েছে এখানে তাদের নেই। দুই নম্বর হলো যে তারা যদি একটা মানে নৌঘাঁটি করতে চায় তার জন্য যে স্থল লাগবে, not like that. এর কারণ হলো তাদের এত অত্যাধুনিক যাকে বলা হয় ফ্লিট রয়েছে, নৌবাহিনী রয়েছে এবং যাকে বলে নৌঘাঁটি রয়েছে, যেটা প্রশান্ত মহাসাগরের মতো জায়গাতে, আটলান্টিক মহাসাগর, ভূমধ্য মহাসাগর, এ সমস্ত এলাকাতে তারা তো কয়েক ডিভিশন সৈন্য সেখানে রেখে দিয়েছে। তো সেখানে তাদের সেন্ট মার্টিন লাগবে কেন? তারা তো গভীর সমুদ্রের গিয়েও তো এই সেম কাজটি করতে পারে, তীর লাগবে কেন? এবং এরকম নানা রকম কথাবার্তা বলা হচ্ছে। আবার যারা এর বিপক্ষে বলার চেষ্টা করছেন তারা বলার চেষ্টা করছেন যে না, তাদের স্থল লাগবে, স্থলে কিছু বিষয় আছে, যেমন কাতারে তাদের একটা ঘাঁটি আছে, সিঙ্গাপুরে তাদের ঘাঁটি আছে, কোরিয়াতে তাদের ঘাঁটি আছে, জাপানে তাদের ঘাঁটি রয়েছে, এরকম নানা কথা নানা জন্য বলার চেষ্টা করছেন এবং বিভিন্ন সামরিক বিশেষজ্ঞ তারা তাদের মতামত ব্যক্ত করার চেষ্টা করছেন। তো এনিওয়ে, আমি সেই বিষয়গুলোতে না গিয়ে যেটা বলার চেষ্টা করবো যে আমাদের দেশের মানুষ ভীষণ রকম গুজবপ্রিয় এবং তারা সেই গুজবকে যাকে বলা হয় অনেক সময় গুজবকে মাথায় করে নেচে সত্যকে কবরে পাঠিয়ে দেয়। ফলে আমাদের দেশে কখনো কখনো সত্যের চাইতে মিথ্যা কথা বা গুজব খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই মুহূর্তে আমাদের সামাজিক মাধ্যম গুজবের একটা কারখানা এবং এটা আমাদের টোটাল যে জাতির যে চরিত্র, ন্যাশনাল ক্যারেক্টারিস্টিক্স, এটাকে শেষ করে দিয়েছে। এখন দাড়ি আছে, টুপি আছে, মসজিদের হয়তো ভালো মুয়াজ্জিন, ইমাম, যাকে যারা কোনোদিন বাজে কথা বলেনি, তারা এখন ফেসবুকে এসে বাপ মা তুলে অশ্লীল রাস্তার কথাগুলো বাজে গালাগালি আপনাকে দিয়ে গেল। অথবা দেখা গেল যে যেই লোককে দেখলে আপনাকে মনে হবে ফেরেশতার মতো, সে বিরাট একটা ভূতের ছবি ফেসবুকে লোড করলো এবং নিজের যে প্রোফাইল পিকচার এটাকে একটা শয়তানের প্রোফাইল পিকচার বানিয়ে দিয়ে এরপরে দশ বারোটা আইডি খুলে যাচ্ছে তাই ভাষায় সে গালাগালি করলো, তারপরে বিভিন্ন পর্ন ভিডিও সেখানে আপলোড করলো, আরও নানা রকম যাকে বলা হয় মতবাদ সে প্রচার করলো। কিন্তু আপনি যখন খুঁজে, রিয়েল আইডি খুঁজে তাকে খুঁজে পাবেন, আপনি দেখবেন যে গ্রাম অঞ্চলের অতি হতদরিদ্র একজন সাধারণ দোকানদার অথবা নিরীহ একটা ছেলে, নাইনে পড়ে, টেনে পড়ে, অথবা দেখা গেল যে একজন মধ্যবয়স্ক লোক, মানে যাকে দেখে আপনার মনে হবে না যে এই লোক এই ধরনের কাজ করতে পারে। তো এই ধরনের একটা বিকৃত যে রুচি অভিরুচি আমাদের সামাজিক মাধ্যমে চলছে, এর ফলে কি হলো, পুরো সমাজের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়ে গেছে। এবং এই অস্থিরতা মানে কতটা ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে যে কোনো কোনো দেশে কিন্তু এই অস্থিরতার কারণে সরকার পরিবর্তন হয়ে যাচ্ছে। কাজেই এই যে মার্কিন বাহিনীকে নিয়ে যে গুজব হচ্ছে, এটাকে সরকার অ্যাভয়েড করতে পারছে না, সেনাবাহিনী অ্যাভয়েড করতে পারছে না। যেভাবে চট্টগ্রাম বন্দর ডিপি ওয়ার্ল্ডকে লিজ দেওয়া হয়েছে বা হবে ডিসেম্বর মাসে, এটা বাস্তবতা। এখন এটা সপক্ষে সরকারের অনেক যুক্তি আছে, কিন্তু যারা গুজববাজ তারা তো এক হাজার গুজব বানিয়ে ফেলেছে। দ্বিতীয়ত হলো যে আকাশ, আমাদের যে আকাশ প্রতিরক্ষা, এটা দ্বারা স্টারলিংক, যেটা যাকে বলা হয় টেসলা কোম্পানির মালিক যে এলন মাস্ক, একসময় ডোনাল্ড ট্রাম্পের বন্ধু, তাকে যে এই কোম্পানির যে বাজারে ব্যবসা করার অনুমতি দেওয়া হলো, এর বিনিময়ে বাংলাদেশের সিকিউরিটি কতটা ক্ষতি হয়েছে, বিক্ষত হয়েছে তা বিবেচনা না করে গুজববাজরা বলার চেষ্টা করছে যে পুরো আকাশ প্রতিরক্ষা বহু একেবারে সর্বনাশ করে দেওয়া হয়েছে স্টারলিংয়ের মাধ্যমে। তারপরে গেল চট্টগ্রাম বন্দর স্টারলিং, এরপরে আপনি চিন্তা করেন যে পার্বত্য অঞ্চল, এরপরে এই মার্কিন সেনাবাহিনীর আগমন, এরপরে রোহিঙ্গার সমস্যা, মানবিক করিডোর, সব কিছু মিলিয়ে একটা ডটের সাথে আর একটা ডট মিলিয়ে যেভাবে গুজব তৈরি করা হচ্ছে, এই গুজব যদি না থামে, বিশ্বাস করেন, এই গুজব যদি না থামে তাহলে আগামীতে এই গুজবই বর্তমান সরকারের জন্য সবচেয়ে বড় গলার কাটা হবে বলে আমি মনে করি। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।